মধ্যযুগে ইউরোপের সামন্ততান্ত্রিক অর্থনীতিতে ম্যানর প্রথার প্রধান বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। দেখে নাও এই প্রশ্নের একটি নমুনা উত্তর। মধ্যযুগে সামন্ততান্ত্রিক অর্থনৈতিক উৎপাদন ব্যবস্থায় ম্যানর প্রথা বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। মূলত এই ম্যানরগুলি ছিল এক একটি স্বয়ংসম্পূর্ণ গ্রাম। প্রতিটি ম্যানরে বিভিন্ন পেশার মানুষ বাস করত এবং যাবতীয় প্রয়োজনীয় সামগ্রী ম্যানরের মধ্যেই উৎপাদিত হতো। মূলত এক বা একাধিক গ্রাম নিয়ে তৈরি হতো একটি ম্যানর এবং সামন্তপ্রভুর অধীনস্থ জমি চাষ করার জন্য ইউরোপে যে ব্যবস্থা গড়ে উঠেছিল তা ম্যানর ব্যবস্থা নামে পরিচিত। এই ম্যানর ব্যবস্থার আমরা একাধিক বৈশিষ্ট্য লক্ষ্য করি। এক্ষেত্রে ম্যানর বানানটা দন্তন ওগর হবে না, মজফলা দন্তন র। যাই হোক, দেখে নেব আমরা এই ম্যানর ব্যবস্থার একাধিক বৈশিষ্ট্য। প্রথম বৈশিষ্ট্য দেখো, ম্যানর হাউস। প্রতিটি ম্যানর অঞ্চলে ম্যানর প্রভুর খাস বাড়ি বা অর্থাৎ ম্যানর হাউস থাকত। মূলত এটি ছিল প্রভুদের স্থানীয় প্রশাসনিক কেন্দ্র, যেখানে থাকতো খাবার ঘর, শোয়ার ঘর, ভৃত্যদের থাকার ঘর, চাকরবাকরদের থাকার ঘর, গবাদি পশুদের থাকার ঘর, উপাসনা কক্ষ প্রভৃতি। রাতে মোমবাতি বা মশালের আলোয় আলোকিত হতো সব কিছু। পরবর্তী পয়েন্ট দেখো, অর্থনৈতিক দিক। সামন্ততান্ত্রিক ব্যবস্থায় অর্থনৈতিক দিক ছিল ম্যানর ব্যবস্থার অপর নির্ভরশীল, কারণ সামন্তপ্রভুর অধীনে কৃষক এবং ভূমিদাসরা উৎপাদন কাজে অংশ নিয়ে দেশের অর্থনীতিকে সচল রাখত। তবে ম্যানরের অর্থনীতি ছিল একেবারেই অঞ্চলভিত্তিক। মূলত সামন্ততন্ত্রের সামরিক ব্যবস্থা এবং অর্থনীতির উপর নির্ভর করেই টিকেছিল এই ম্যানর ব্যবস্থা। দেখে নাও পরবর্তী পয়েন্ট, জমির ধরন। প্রতিটি ম্যানরে ব্যাপক পরিমাণে জমি ছিল, যার মধ্যে ছিল চাষের জমি, পশুচারণ ভূমি, জলাভূমি, পতিত জমি, জঙ্গল, কৃষকদের গৃহ, শ্রমিকদের গৃহ প্রভৃতি। তবে সমস্ত জমিকে দুটি ভাগে ভাগ করা হতো। প্রভুর খাস জমি ছিল ডিমিন এবং কৃষকের বসতি, আবাদি এবং পশুচারণ ভূমি। জমির বন্টন। আবাদি জমির কিছু অংশ সামন্ত প্রভুরা নিজেদের দখলে রেখে বাকি জমি কৃষকদের মধ্যে ভাগ করে দিত। প্রভুর অধীনে থাকা জমিতে চাষবাস করত স্বাধীন কৃষক, অর্ধস্বাধীন কৃষক বা ভূমিদাসরা এবং বাকি জমি ম্যানরে বসবাসকারী কৃষক পরিবারগুলি বিভিন্ন ধরনের কর বা বেগার শ্রম দিয়ে তা ভোগ করত। উৎপাদন ব্যবস্থা। ম্যানরের জমিতে প্রথম দিকে বছরে দুবার, পরে তিনবার ফসল চাষ হতো।
গ্রামে বসবাসকারী অসংখ্য কৃষক বা ভূমিদাস সীমাহীন পরিশ্রমের দ্বারা উৎপাদন ব্যবস্থা সচল রাখত। এই উৎপাদন হতো মূলত গ্রামের প্রয়োজনের উপর ভিত্তি করেই। দেখে নেব পরবর্তী পয়েন্ট, রাষ্ট্রের ক্ষুদ্র রূপ। বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে ম্যানরগুলি আধুনিক রাষ্ট্রের ক্ষুদ্র সংস্করণ বলা হয়েছে ম্যানরগুলিকে, কারণ কেন্দ্রস্থলে অবস্থিত ম্যানর হাউস বাস করত প্রভু, তার চারিদিকে বাস করত তার প্রজা, যাদের উপর প্রভুর শাসন ও নিয়ন্ত্রণ বজায় থাকত। এক্ষেত্রে প্রভুর ক্ষমতাই ছিল চূড়ান্ত। দেখে নেব পরবর্তী পয়েন্ট, স্বয়ংসম্পূর্ণতা। প্রতিটি ম্যানর ছিল স্বয়ংসম্পূর্ণ, নিজেদের প্রয়োজনে সব কিছু তৈরি হতো। নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র তৈরি হতো ম্যানরগুলির অভ্যন্তরেই। পরবর্তী পয়েন্ট দেখো, চার্চ ও যাজক। ম্যানরের আরেকটি বৈশিষ্ট্য হলো গ্রাম্য চার্চ। এই চার্চের অধীনে থাকতো যাজকরা। চার্চ সংলগ্ন স্থানেই থাকতো যাজকদের আবাসস্থল এবং সমাধিস্থল। তাদের জমিকে সাধারণ মানুষ বিনা বেতনে চাষ করে দিত। এই চাষকে তারা পূর্ণ কর্ম হিসাবে বিবেচনা করত। কৃষকরা তাদের উৎপাদিত ফসলের একটা বড় অংশ ধর্মকর হিসাবে দিত। মালিক হতো যাজকগণ। দেখে নেব আজকের এই প্রশ্নের শেষ প্যারা অর্থাৎ উপসংহার। তবে এর প্রসঙ্গে বলি, তোমাদের এই 8 মার্কের অর্থাৎ প্রশ্নমান 8-এর একাধিক প্রশ্ন যেগুলি কিনা এই বছরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেগুলো আমি আপলোড করে দিয়েছি, সেগুলির লিঙ্ক দেওয়া রইল। সঙ্গে বিগত 5 বছরের SAQ এবং MCQ সবই আপলোড করা রয়েছে, তোমরা দেখে নিতে পারো। তো চলো শেষ করি আজকের শেষ প্যারা। মধ্যযুগে ইউরোপের প্রচলিত সামন্ততান্ত্রিক ব্যবস্থায় বিশেষ ধরনের অর্থনৈতিক কাঠামো গড়ে উঠেছিল, যে কাঠামোর প্রধান কেন্দ্র ছিল ভূস্বামীর খামারবাড়ি, দুর্গ ও গির্জা। মূলত সামন্ত প্রভুরা শিকার, যুদ্ধ ও অন্যান্য বিনোদন করে দিন যাপন করত এবং সমগ্র দেশের জন্য প্রয়োজনীয় উৎপাদন কর্মসম্পাদন করত ম্যানরের কৃষকরা। তো মূলত এই ছিল আজকের প্রশ্নের একটি নমুনা উত্তর। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, পারলে একটি লাইক করো এবং বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো।